হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাচ বাংলা ব্যাংক থেকে অ্যাকাউন্টের ম্যানেজার রাকিবুল হাসান মামুন কথা বলছি, মতিঝিল দিলকুশা হেড অফিস থেকে। স্যার ভালো আছেন আপনি?
জি ভালো।
আপনি যে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটা স্যার ব্যবহার করতেছেন, আপনার অ্যাকাউন্টটার পুনরায় নতুন করে নমিনি তথ্য আপডেট চেয়েছে।
হুম।
নমিনি তথ্য আপডেট না থাকার ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটার লেনদেন পরিষেবাগুলো ব্যাংক থেকে সামরিক সময়ের জন্য স্থগিত রাখা হয়েছে। আপনি কি লক্ষ্য করেছেন স্যার?
না, এগুলো দেখিনি।
অ্যাকাউন্টটা কি রানিং করে নেবেন নাকি স্থগিত থাকবে স্যার?
অ্যাকাউন্ট কি আর স্থগিত হয়েছে?
হ্যাঁ, আপনার এই অ্যাকাউন্টটার নতুন করে পুনরায় নমিনি তথ্য আপডেট চেয়েছে এবং নমিনি অনেক আবার পরিবর্তন করতেছে, অনেক আবার আগেরটাই রাখতেছে, এরকম ভাবে নমিনি তথ্য পুনরায় নতুন করে আপডেট চেয়েছে। এজন্য আপনাকে গত মাসের 25 তারিখে SMS করে অবগত করা হয়েছিল। আপনি সময় মতো ব্যাংকে আসেননি। আপনার অ্যাকাউন্টটা লেনদেন পরিষেবাগুলো ব্যাংক থেকে সামরিক সময়ের জন্য স্থগিত রাখা আছে। এখনই কি অ্যাকাউন্টটা স্থগিত থাকবে নাকি রানিং করে নেবেন, ব্যাংক কর্তৃপক্ষ আপনার কাছে জানতে চাচ্ছে স্যার।
রানিং করতে হলে কি কি করা লাগবে?
আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আমরা এখান থেকে ব্যাংক থেকে তিনটা সেবা দিয়েছিলাম, একটা হলো চেকের সেবা, একটা হলো কার্ডের সেবা, আর একটা হলো অ্যাপসের সেবা।
হুম।
তিনোটা সেবাই কি আপনি গ্রহণ করেছিলেন নাকি শুধু কার্ড আর চেক নিয়েছিলেন?
সবই আছে।
এখনই কি এগুলো রানিং করে দিব নাকি আপনার ঢাকা মতিঝিল দিলকুশা হেড
রানিং তো আছে, রানিং তো আছে, আমি তো অ্যাপ দিয়ে চেক করলাম একটু আগে।
আপনার এগুলো বন্ধ করা আছে, আপনি চাইলেও অ্যাকাউন্ট থেকে লেনদেন করতে পারবেন না। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনার নমিনি তথ্য পুনরায় আপডেট না হবে ততক্ষণ পর্যন্ত আপনি অ্যাকাউন্ট থেকে চাইলেও
নমিনির তথ্য আবার আপডেট কেন করা লাগবে? নমিনি তো অ্যাকাউন্ট খোলার সময় একবার দেওয়াই হয়েছে একজনকে, ওইটা আবার আপডেট কেন করতে হবে?
ওটা দিয়েছেন, যখন আপনি করেছেন তখন দিয়েছেন। পুনরায় নতুন করে নমিনি তথ্য আপডেট চাওয়ার ক্ষেত্রে আপনাকে গত মাসের 25 তারিখে ব্যাংক থেকে SMS করে,
না, এরকম কোনো SMS আসেনি, এরকম কোনো SMS আসেনি।
তো এখন কি এটাকে আপনি আপনি বলতে চাচ্ছেন আপনার অ্যাকাউন্ট চালু আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনারটা চালু থাক, আমরা ফোন রেখে দিচ্ছি, ভালো থাকবেন।